বর্তমান পরিস্থিতিতে রাজ্যে নারী সুরক্ষা নিয়ে চিন্তিত গোটা রাজ্যবাসী। তাই নারী সুরক্ষাকে গুরুত্ব দিয়ে শৃঙ্খলা বজায় রেখে নিজের আত্মরক্ষার এক অভিনব কৌশল নিল জাপান ক্যারাটে অ্যাসোসিয়েশন। গোটা নদিয়া জেলায় এই অ্যাসোসিয়েশনের প্রশিক্ষকদের সংখ্যা প্রায় 1000। রাজ্যের প্রত্যেকটি জেলাতেই রয়েছে প্রশিক্ষণ কেন্দ্র। রবিবার নদিয়ার শান্তিপুর ফুলিয়ার জনরঞ্জন কেন্দ্রের মাঠে 250-র বেশি ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন করা হয় এক প্রশিক্ষণ শিবিরের, যেখানে প্রশিক্ষক হিসেবে অংশগ্রহণ করেন সুদূর জাপান থেকে আসা এক অভিজ্ঞ প্রশিক্ষক। এদিনের প্রশিক্ষণ শিবিরের মধ্যে দিয়ে প্রশিক্ষকরা বর্তমান পরিস্থিতিতে মেয়েদের সুরক্ষার বিষয়ে প্রশিক্ষণ দেন।
জাপান কারাতে অ্যাসোসিয়েশন পৃথিবীর প্রাচীনতম কারাতে সংগঠন, যা 1948 সালে টোকিওতে এস্টাবলিশড হয়েছিল। আমরা ভারতবর্ষে তাদের একটি শাখা এবং নদিয়া জেলাতে আমাদের বিভিন্ন ব্রাঞ্চে প্রায় 1000-এরও বেশি ছাত্রছাত্রী আজকে জেকে এই কারাতে প্র্যাকটিস করছে। জাপানে যেভাবে ট্রেনিং করানো হয়, আমরাও সেটাকে সম্পূর্ণ ফলো করে একই ধরনের ট্রেনিং করানোর চেষ্টা করছি।
আগামীতে এই ক্যারাটে প্রশিক্ষণের প্রতি যাতে ছাত্রছাত্রীদের আগ্রহ বাড়ে, সেই দিকে বিশেষ নজর দেবে এই অ্যাসোসিয়েশন বলেও এদিন দাবি করেন তারা। এখন দেখার এই জাপানি প্রশিক্ষকের জাদু আগামীতে কতটা কাজে আসে। মাধব দেবনাথের রিপোর্ট, আজবাংলা।